আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মাদ্রাসার কাম করতে হয়। আমি এখন মাদ্রাসার কাম নিয়ে নিছি আপনার পার্ট টাইম হিসেবে। আগে তো ইশারায় কাজ করতাম, এখন সৌদি আরবের মধ্যে মাদ্রাসার কাম নিছি আলহামদুলিল্লাহ। এখন পুলিশে ইশারার মধ্যে খুবই খুবই আপনার সমস্যা করে, এই জন্য আমার সামনে দেখেন একজন সাদিক আছে, আমরা দুইজন আছে এখানে, আরেকজন মাদ্রাসার সামনে গিয়া বসে রয়েছে অলরেডি। তো টোটাল তিনজন আমরা মাদ্রাসার কাজ করি। তো আমরা এখন মাদ্রাসার কাজ কিভাবে করে আপনাদেরকে দেখাবো। আর আমাদের আশেপাশে দেখতেছেন একটা পার্ক আছে, সে পার্কে দিয়ে আমরা হাইটা এই মাদ্রাসায় যাইতেছি। আর আমার এখানে ডিউটির পোশাক দেখতেছেন আমাদের গায়ের মধ্যে, এই ডিউটির পোশাক নিয়ে সেই মাদ্রাসার ডিউটি। আসলে আমরা সকাল ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠি, আর বিকাল সরি আপনার রাত নয়টার সময় আমরা রুমে যাই। এটাই প্রবাস, হুম, এটার নামই আপনার মনে করেন বিদেশ বলা হয় আর কি। তো খুবই স্পিডে যাওয়া চলতেছে, কোনো মনে করেন ইয়া নাই, আপনার রেস্ট নাই। আমাদের কোম্পানি গাড়ির থেকে নামে গেছিলাম গা আপনার রাস্তায়, আপনার রাস্তায় নামার পর আমরা চলে আইতেছি হাইটা মাদ্রাসায় চলে আইতেছি। এই যে আমাদের মাদ্রাসা দেখতেছেন আমাদের সামনে, এই বিরাট বড় এক মাদ্রাসা। এই মাদ্রাসাটাই মূলত আমরা তিনজন মিলে করি। তো আলহামদুলিল্লাহ আমরা মাদ্রাসার সামনে আইসা পড়ছি। আর আমার সাদিক দেখবেন সামনে বৈশা রয়েছে, আমাদের জন্য অপেক্ষা করতেছে। দেখা গেছে আমরা তিনজন একসাথে ঢুকবো, সাদিকের কাছে চাবি নাই বলেই সাদিক অপেক্ষা করতেছে। তো এখন অলরেডি মাদ্রাসা ছুটি হয়ে গেছে। আমরা মাদ্রাসা ছুটি হইলেই তারপর আমরা মাদ্রাসা ক্লিন করতে যাই। তো ওই দেখেন আমার সাদিক আপনার হাইটা চলে আইতেছে এখানে, এই আর আরেকজন এলে আমার পিছনে আছে। তো আমরা মাদ্রাসার ভিতরে কি কি কাম করা হয়, হ্যাঁ আসলে মাদ্রাসার কাজ সহজ কিনা কি আসে বিষয় আমরা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে প্রসেসভাবে একটা একটা করে আমাদের দেখাবো ইনশাল্লাহ। তো মাদ্রাসার কামরা কীরকম, স্যালারি কীরকম, আপনার থাকা খাওয়া কীরকম, হ্যাঁ আপনার কোম্পানির লোক যারা করে এরা কীভাবে করে, আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। তো দেখতেছেন মাদ্রাসাটা আমি আপনাদেরকে চতুর্দিকটা মাদ্রাসাটা দেখাইতেছি। আপনার তিনতলা মাদ্রাসা, এই তিনোটা তালাই আমরা তিনজন মিলে করি। হুম আপনার সর্বপ্রথম আমরা এখানে পুরাটা স্কোয়ারের মতো আপনার ইউ, হ্যাঁ ইউর মতো মাদ্রাসাটা আপনার এই মাদ্রাসাটাই আমরা দেখবেন সর্বপ্রথম আমরা কাঁচরা তুলব, তারপর আমরা দেখা যায় এই ঝাড়ু দিব, তারপর আমরা মোপ মারবো ইনশাল্লাহ। মাদ্রাসার সাথে তো আবার হামাম আছে, আপনার হামামও ক্লিন করতে হয়। তো আসলেই আমরা এই মাদ্রাসাটা দেখা গেছে আমি করতাম না, এই মাদ্রাসাটা শুধুমাত্র করার উদ্দেশ্য হলো পুলিশে ইশারার মধ্যে খুবই খুবই জঘন্যভাবে মানুষ ধরতেছে, আর এবং ধরে সেরা বাংলাদেশে পাঠায় না, ধরে সেরা আপনি মনে করেন হেস্ত নেস্ত করে আপনার মনে করেন রাতের একদিন রাখে, একদিন রাখার পর দুই দিন রাখে, দুই দিন রাখার পর তিন দিন রাখে। এই এসি ছাইরা দিব আপনার এসি, এই শীতে আপনার মনে করেন রাত দিন চব্বিশ ঘন্টা এসি চলবে, আপনার শীতে আপনার শরীর একেবারে বরফ হয়ে যাবে। এটি শাস্তি সৌদি আরবের মধ্যে। আপনি যদি জেল খাটতেন চান, হুম আপনার বিনা অপরাধে যদি জেল খাটতেন চান, টাকা দিয়ে যদি জেল খাটতে চান, তো সৌদি আরবে আসতে পারেন। আপনি টাকা দিয়ে কীভাবে জেল খাটবেন এটা কোন ধরনের প্রশ্ন? এটা হলো আপনার বাংলাদেশেতে যেহেতু টাকা দিয়ে আসতেছেন সৌদি আরবের মধ্যে, এটা তো অবশ্যই টাকা দিয়ে আইতেছেন। তো টাকা দিয়ে আইসে সেরেও আপনার মনে করেন জেলে যেতে হয়। অনেকে বলবেন ভাই আপনার কি কাগজপত্র নাই, কেম কি কেন আপনাদেরকে আপনার ধরে? তো ভাই আমাদের কাগজপত্র সবগুলোই আছে আলহামদুলিল্লাহ। তারপরও দেখা যাচ্ছে পুলিশে এখন কাগজপত্র যাদের আছে তাদেরকেই এখন পুলিশে ধরে। এই জন্যই দেখা গেছে মনে করেন আরও দেখা গেছে শরীরের মধ্যে মনে করেন জানেন তো একটু মেজাজ কেটকেটে থাকবো সবারই দেখা গেছে, কারণ যদি কাগজপত্র ঠিকঠাক থাকে তারপর যদি পুলিশে ধরে তারপর তার কোনো কিছু করার নেই। আসলে ধরে তো আর বাংলাদেশে পাঠাইয়া দেয় না, আপনার বাংলাদেশে পাঠায় না, কিন্তু এই সৌদি আরবের জেলখানার মধ্যে রাখে। আলহামদুলিল্লাহ আমিও এ পর্যন্ত ধরা খাইছি না, কিন্তু আমার সাদিকরা যারা আছে তারা তাদেরকে একবার দুইবার করে নিছে। তার আমি এই জন্যই দেখা গেছে সতর্ক থাকার জন্যই আমি মনে করেন এই মাদ্রাসার পার্ট টাইমটা যত হাজারই কষ্ট হোক না কেন নিয়ে নিছি। তো আলহামদুলিল্লাহ আমি মাদ্রাসার পার্ট টাইম করতেছি। আর আমার মাদ্রাসার ভিতরে স্যালারি আপনার দুই হাজার টাকা দিই আর কি সবাইকে মিলে। তো আমরা সর্বপ্রথম দেখেন আমরা কি কাজ করি। আমার টাকা প্রশ্নটা আমি পরে বলতেছি সবাই লাস্টে কীভাবে কীভাবে আমরা টাকাগুলো নিই। তো দেখেন আমরা দেখেন এখানে আপনার অসংখ্য আপনার কাপ থাকে, আপনার গাওয়ার জন্য খাওয়ানোর কাপ থাকে। তারপরে দেখেন আপনার মনে করেন টেবিলের ভিতরেও আপনার মনে করেন থাকবে। হুম, এই দেখেন আবার মিষ্টি রেখে গেছে, যারা কাম করবে তাদের জন্য মনে করেন সৌদি মেয়েরা, এটা হলো মেয়েদের ইয়া মাদ্রাসা, সৌদি মেয়েরা মিষ্টি রেখে গেছে, মানে আমার মতো আরও দুই তিনজন আছে, সবাই মিলেমিশে খাওয়ার জন্যই রেখে গেছে আর কি। তো আমরা দেখাইতেছি যেটা আপনার টেবিলের তলে দেখেন এই যে, যে আপনার বাক্স আছে, এখানে আপনার এই কাঁচাগুলা জমা রাখে, এখান থেকেও কাঁচাগুলা তুলবো। আর সবার আগে আমি সেফটি লাগিয়ে রাখছি, আর আমার মাস্ক আনছি না। হ্যাঁ, মাস্কটা যদি আনতাম তো সবচেয়ে বেশি সুবিধা হইতো, কারণ এগুলো আমার করেন সেফটি দিয়ে কাজ করলে মনে করেন কোনো শরীরে কোনো বাজে না। হ্যাঁ, যদি সেফটি ছাড়া কাজ করেন তো দেখা যাচ্ছে নিজের কাছেই খারাপ লাগে। তো আপনারা অবশ্যই হাত মোজা আর এবং দেখা গেছে মাস্ক লাগিয়ে রাখবেন, কারণ দেখা গেছে সেফটিটাই সবচেয়ে বেশি আপনার শরীরের জন্য উপকার। তো আমরা এক এক করে মনে করেন সবটি টেবিল আমরা এরকমভাবে চেক দিব। হুম, যতটা এখানে টোটাল আপনার তিন তলার মধ্যে আপনার এরকমভাবে রুম আছে আঠারোটা, নিচে আছে আটটা। হ্যাঁ, তো দেখা যাচ্ছে আপনার মনে করেন টোটাল সম্ভবত মনে করেন বিশটার মতো হবে রুম। হুম, তো টোটাল বিশটা মানে তিনতলা বিশটা রুম হবে। দেখা গেছে এই রুমটি সবগুলোই আমরা এরকমভাবে কাঁচরা তুলবো, কাঁচরা তুলে তারপর দেখা গেছে আমরা ঝাড়ু দিব, ঝাড়ু দেওয়ার পর দেখা গেছে মনে করেন আমরা মোপ মারবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কীভাবে আমরা ঝাড়ু দিই, কীভাবে আমরা মোপ মারি, কীভাবে আমরা কাজ সম্পূর্ণ শেষ করি। ওকে, তো আমাদের ভিডিওটা অবশ্যই একটু ছোটো হয়ে গেছে, কারণ কেন দেখা গেছে আমার দেখতে অসুবিধা হইতেছে আপনাদের আমি জানি, তারপরে একটু কষ্ট করে দেখেন কারণ আপনাদের উপকার হবে। তো আরেকটা রুমে আমি চলে আইছি, আপনাদেরকে দেখাইতেছি আরেকটা রুমের অবস্থা। তো দেখেন এই যে আপনার মনে করেন ভিতরে ধুয়ে রাখছে আপনার মনে করেন কাঁচরা, তারপরও আপনার বোতল, পানির বোতল, হ্যাঁ অনেক ধরনের দেখা গেছে আপনার মনে করেন এরকমভাবে মেয়েরা খাইয়া যায়। কারণ দেখা গেছে অনেক মেয়েরা বুঝের হই কাগজের মধ্যে আপনার মনে করেন একটা জায়গার মধ্যে জমায় দেওয়া যায়। হ্যাঁ, আর এখানে কোনো জুড়ি নেই, আছে না একটা জুড়ি রাখি বড়, হ্যাঁ এরকম কোনো জুড়ি নেই। হ্যাঁ, আর দেখেন আমি কিভাবে ঝাড়ু দিতেছি, আর ঝাড়ুটা হইলো এরকম বুরুস, এই সৌদি আরবে এটা মাকনেসা বলা হয় আর কি, আরবিতে মাকনেসা বলা হয়। আর আমরা বাংলাদেশে সবাই ইন্ডিয়ান, বাংলাদেশ, পাকিস্তান সবাই বলি এটার নাম হলো বুরুস। তো দেখা গেছে বুরুসটা দিয়ে আমরা আস্তে ধীরে মনে করেন এটা এই কাঁচরাগুলা টেবিলের তলের থেকে আমরা নিয়ে আইতেছি।
তো নেওয়ার পরে দেখা গেছে আমরা এটি আপনার তুলবো, তোলার পরে দেখা গেছে আমরা এখান থেকে বাইর হয়ে আরেকটা রুমে চলে যাবো। তো আমরা দেখতে থাকেন আমরা দেখা গেছে কীভাবে আপনার মনে করেন টেবিলগুলো ঝাড়ু দিতেছি। দেখেন টেবিল কিন্তু আমরা একটা একটা করে ঝাড়ু দিতেছি, হ্যাঁ বাইর করতেছি আর ঝাড়ু দিতেছি। আর এ ফাঁকে আমাদের টাকার সম্বন্ধে, এই স্যালারিটার সম্বন্ধে আপনাদেরকে বইলা দিই। স্যালারিটা আমাদেরকে টোটাল আপনার দুই হাজার টাকা দিই। দুই হাজার টাকা দিলে দেখা গেছে আমরা তিনজনের বাগে যত করে পড়ে আমরা অত করে নিই আর কি। তো আমরা বলছিলাম তো একটু বাড়াই দেয়, তিনজনের বাগে কত করে পড়বে আপনার ছয়শো আপনার সত্তর পঁচাত্তর টাকার মতো এই কম বেশি হবে আর কি, এরকমভাবেই হবে। তো দেখা গেছে আমরা এরকমভাবে মিলাজিলা নিই আর কি, কোনো আসলে ভেজাল টেজাল করণের কোনো আমরা এরকম ছেলে না। আর আমরা যারা কাম করি সবাই আলহামদুলিল্লাহ ভালো, হুম আলহামদুলিল্লাহ সবাই মনে করেন সুস্থভাবে আপনার মনে করেন ব্যবহারও ভালো দেখা যাচ্ছে, কাম কাজ অনেক সুন্দর দেখা যাচ্ছে, সবাই একেবারে তাড়াতাড়িভাবে কাম করি। আসলে আমরা কামে ফাঁকি চাকি দিব এরকম নাই, যদি এখানে আমরা কামে ফাঁকি চাকি দিই আমাদের লস। কারণ কেন দেখা যাচ্ছে আমরা এদের দেরি হবে, আমরা এই মনে করেন বাসায় যেতে রুমে যেতে দেরি হবে, এক সকাল পাঁচটার সময় আসি আবার রাতে নয়টার সময় যাই, গোসল করুম খানা খামো, হুম দেখা গেছে আপনার মনে করেন ফাঁক করতে হইব, দেখা গেছে সব কিছু মিলেছিল আপনার দশটা এগারোটার উপরে বাজে লাগা ঘুমাইতে ঘুমাইতে। তো দেখা গেছে আপনি মনে করেন এই জন্য দেখা গেছে সবাই যত তাড়াতাড়ি আমরা মাদ্রাসা কামটা শেষ করতে পারবো তত তাড়াতাড়ি আমরা যাইতে পারবো রুমে। তো আমরা দেখেন এখানে আমরা এই বেলচা দিয়ে আমরা এই কাঁচাগুলো যেটি আমরা জমাইছি এইগুলো আমরা আপনার তুলে লাইতেছি। আর এখানে দেখেন আবার দেখা গেছে আরেকটা রুমে, আমি বলছিলাম আরেকটা রুমে চলে আসি, আবার দেখেন এখানে আপনার পেপসি তৈরি রাখছে বড়, মানে আমরা খাওয়ার জন্য আর কি। আসলে আমি এগুলো খামো না, কারণ কারণ হেরা আপনার মনে করেন ইয়া মুখ লাগাই খেয়েছে না কি লাগাই খেয়েছে, আসলে এটা আমার আসলে পছন্দ না। তারপরে দেখা গেছে মনে করেন সাদিকেরা বলবো যদি খাতো একেবারে খাইবো, নাইলে আমরা এটি ফালাই দিব আর কি। তো দেখতেই থাকুন আমরা আসলে সম্পূর্ণ ভিডিওটা। আর একটা স্বর্ণ পাইছি আমরা, স্বর্ণের চেন পাওয়া যায়, এখানে একটা স্বর্ণের চেন পাইছি, স্বর্ণের চেনটা দেখা আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এখানে অবশ্যই ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, এই জন্য মনে করেন আমি আসলে মনে করেন কথাগুলো স্পিডে বলতেছি, আসলে সবাই মাইন্ড করবেন। এই যে দেখেন স্বর্ণ, আপনার এই যে স্বর্ণ এই ব্যস্তায়, তো আসলে আমি আপনার এই স্বর্ণটা আমি দেখাবো হারেসকে, এই মাদ্রাসার যে ইয়ে আছে তাকে দেখাবো, তাকে দেখানোর পরে দেখা যাচ্ছে তার কাছে আমি দিয়ে চলে যাবো। আর তা যদি না নেয় তো দেখা যাচ্ছে মনে করেন এটা আমার, হ্যাঁ এটা অবশ্যই দেখা যাচ্ছে এটা কোনো সমস্যা হবে না মনে হয় আশা করি। তারপরে দেখা যাচ্ছে আমি হারেসরে বইলা তারপর যেটা সম্পূর্ণ করে করবো ইনশাআল্লাহ। তো দেখেন আমরা এখন মুখ মারার পালা, হ্যাঁ আমরা কিভাবে রুমের মধ্যে মুখ মারি। এই যে দেখেন আপনার এটা হলো মুখ, হ্যাঁ আপনার আরবিতে বলা হয় এটার নাম ফুতা, হুম আরবিকে কী বলা হয় ফুতা। আসলে আমাদের ভিডিওটি যারা দেখতেছেন তারা আরবিটাও শিখতে পারবেন আর কামে কাজের দক্ষতা নিতে পারবেন আশা করি। তো এটা নাম হলো ফুতা। ফুতাটা দিয়ে সেটা আমরা এই মাকিনা মারি আপনার সরি আমরা মুখটা দিয়ে আমরা আসলে মনে করেন মুখ মারি। মুখ মারার পর দেখা গেছে আসলে আমি কথা বলতে বলতে অরণ হয়ে গেছি, তো এই জন্য মনে করেন আমার কথা গ্যাপ যাইতেছে, আসলে আপনারা কোনো কিছু মনে করবেন না। হুম তো দেখা গেছে আমরা এই লাস্ট পর্যায়ে চলে আসি, আমাদের কাম আসলে একেবারে গুছাই লাইছি। আর ভিডিও কিন্তু আমি একটু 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 স্টেপ বাই স্টেপ করে আমি নিচ্ছি, ঠিক আছে। আসলে সবগুলো ভিডিও যদি আমি নেই তো দেখা গেছে মনে করেন ভিডিও এক ঘন্টার উপরে ভিডিও হবে, হ্যাঁ। তারপর এই জন্য আমি সবগুলো আর ভিডিও নিলাম না, আছে আপনার মনে করেন কাটটা কাটটা আপনার মনে অল্প অল্প যেটি মনে করেন মেন এই ভিডিওটা নিছি। আসলে এই মোপটা যে সময় মারবেন এ সময় আপনার হাতের ডেনা, হ্যাঁ, তারপর কোমর, মেরুদণ্ড সবগুলাই আপনার মনে করেন ব্যথা করবে রাত্রেবেলা ঘুমানোর সময়। তারপরেও দেখা গেছে কোনো কিছু করার নেই। দেখা আপনার মনে করেন সৌদি আরবে আইসি কামের উদ্দেশ্যে, রিজিকের সন্ধানে, এখানে কষ্ট করে এই টাকা কামাইতে হবে। আর সুখ করে টাকা কামাইলে টাকা কামাইতে পারবেন, কোনো সমস্যা হবে না, কারণ এই আপনার মনে করেন হালাল হবে না, হারাম, সবগুলাই হারাম। দেখেন আমরা কিন্তু একটা বিষয় আপনারা লক্ষ্য করছেন কিনা আমি জানি না, আমরা কিন্তু দেখেন টেবিল আর এবং চেয়ারগুলো সবগুলো আমরা একসাথে মিলে সুন্দরভাবে রাখছি। আর এখানে দেখতেছেন আমাদের সাদিক, হ্যাঁ, তা দেখা গেছে আপনার মনে করেন যেটা বারিন্দা, এই বারিন্দাটা মোপ মায়ের আইতেছে, সামনের দিকে আইতেছে। এই যে দেখেন এমাদা মোপ মারাইছে আর এটাও মোপ মারাইতেছে, কি সুন্দর ফকফকা হয়েছে। রুমটি আমি আপনাদেরকে একটু দেখাইতেছি। টেবিলগুলো দেখেন কি সুন্দরভাবে হয়েছে, হ্যাঁ, এই আপনার সাজায় সেরা আপনার মোপ মাইরা দিছি, অনেক সুন্দর হয়েছে। আপনার সৌদিরা দেখা যাচ্ছে যে হারেস, সে বলতেছে অনেক সুন্দর হয়েছে, তোরা কাম অনেক সুন্দর, ঠিক আছে, তোদেরকে যদি একশো টাকা করে বেশিও দিই আমার কোনো আফসোস হবে না। হুম, তো আসলে দেখা আমরা চামো একশো টাকা দুশো টাকা বেশি দেওয়ার জন্য, কারণ দেখা গেছে মনে করেন নাইলে আমাদের এই কাম পুষা না। হুম, দেখা গেছে আসলে এত মেহনতের কাম করে যদি মনে করেন না পুষে তো তো আর মনে করেন আরাম নাই। তো আমরা বলুম দেখ তুই দুইটা টাকা আর বাড়াই দিস, দেখা গেছে দেখা গেছে আমরা যাতে মনে করেন ভালোভাবে তোর কাম যেহেতু কইরা দিতেছি, দেখা গেছে তুই দুইটা টাকা বাড়াই দিস, আমরা দোয়া করুম তোর জন্য। তো আসলে আমাদের কাজ টোটালি শেষ আলহামদুলিল্লাহ। দেখা গেছে আপনার মনে করেন আজকে তো শনিবার, এই কারণে একটু তাড়াতাড়ি এসে মাগরিবের সময় কাম শেষ হয়ে গেছে গা। আর অন্য সময় দেখা গেছে আমরা আসরের সময় আইতাম, দেখা গেছে যাইতে যাইতে নয়টা বেজে যেত গা। তো দেখা গেছে আলহামদুলিল্লাহ আমাদের কাম মোটামুটি শেষ, আমাদের রুমের দিকে উদ্দেশ্যে রওনা দিয়েছি। হ্যাঁ, আর দেখা গেছে এটাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।